আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো জার্নিটা হলো আমাদের নেত্রকোনার দুর্গাপুর। তো আমরা প্রথমে যাচ্ছি বিজয়পুর লেক। তো এখানে দুইটা ভিডিও আছে, যদি সময় হয় দেখবেন। দুইটা ভিডিওকে আমি একসাথে অ্যাড করেছি। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে বিজয়পুর লেকে যাওয়ার রাস্তা। তো রাস্তাটা সম্পূর্ণ বালুর। তো যারা বাইকে যান অবশ্যই সেফটি মেনটেন করে যাবেন, কারণ চাক্কা অনেক স্কিড করে, এবং অবশ্যই সেফটি টুল সাথে রাখবেন। তো দেখতে পাচ্ছেন দুই পাশে পানি। তো এখানে জোয়ারের পানি আসে সম্ভবত, আমার জানা নেই। আসলে কি এই জায়গাগুলোতে না গেলে বোঝা যায় না বাংলাদেশটা এতটা সুন্দর। তো সামনে একটা কাঠের ব্রিজ পড়ে, তো কাঠের ব্রিজটা পার হয়ে যেতে হয়। দেখতেই পাচ্ছেন দুই পাশে গাড়ি দাঁড়ানো থাকে। তো এই অটোগুলো গাড়িগুলো দিয়ে আমরা ওই পাশে যাওয়া যায়, ওইখান থেকেই বিজয়পুর লেকের রাস্তা। তো অপরূপ দৃশ্য, আসলে বলে বোঝানোর মতো না, এতটা সুন্দর যে আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। তো আমরা কাঠের ব্রিজে উঠেছি। ব্রিজটা খুবই ছোট। আর ওই যে দেখছেন পাহাড়, এগুলো সব ইন্ডিয়াতে পড়ছে, সব ইন্ডিয়াতে। আমরা বাঙালিরা কোনো পাহাড়ই পাইনি মনে হয়। তো ব্রিজটা খুবই ছোট, খুবই ন্যারো ব্রিজ, খুব সেফটি মেনটেন করে যেতে হয়, কজ একটু ব্যালেন্স হারালেই অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক সম্ভাবনা থাকে। যাই হোক, নিচ দিয়ে নৌকা চলে এবং নিচ দিয়ে মাছ ধরা যায়। যদিও এখানে সাইনবোর্ড দেওয়া আছে মাছ ধরার নিষেধ, কিন্তু সবাই ওপেনলি মাছ ধরছে। আসলে এটাই আমাদের বাংলাদেশ, কিছু বলার নেই। কাঁচামাটির রাস্তা ধরে আমরা সামনে যাচ্ছি। এটা ছিল দুর্গাপুরের পাঁচগাঁও বিজিবি ক্যাম্প, একদম শেষ সীমানা এটা বাংলাদেশের। তো রাস্তাটা খুবই কাঁচা। আমরা বাইকে গেছিলাম যেহেতু আমাদের খুবই সেফটি মেনটেন করে যেতে হয়েছে, কারণ কিছু হলেই চাকা স্কিড করছিল। আর চারপাশে যে বাড়িগুলো দেখছেন বেশিরভাগই গারো, কিছু বাঙালি আছে কিন্তু বেশিরভাগই গারোরা থাকে। তো সামনে যে পাহাড়টা দেখছেন ইন্ডিয়াতে পড়ছে, কিন্তু চারপাশে যে ধান ক্ষেত এগুলো সবই বাংলাদেশে। আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, না গেলে জায়গাটা যে এত সুন্দর দেখতে এলে বোঝাই যেত না। খুবই ভালো লাগছে। দেখুন পাহাড়গুলো অনেক উঁচু, কিন্তু একটিও বাংলাদেশের মধ্যে নেই, সব ইন্ডিয়াতে। তো আমরা যাচ্ছি, সামনে বিজিবি ক্যাম্প। তো ক্যাম্প থেকে আর সামনে যেতে দেয় না, কারণ ঝামেলা করে ওই পাশে। তো আসলে মনো মনটা ভালো করার মতো কিছু জায়গা। জার্নিটা খুবই ভালো ছিল। তো ইনশাল্লাহ ভবিষ্যতে এমন জার্নি করার ইচ্ছা আছে আবার। তো আমরা কিন্তু প্রায় এসে পড়েছি, এই দোকানগুলোর সামনেই বিজিবি ক্যাম্প, এখনই দেখতে পাবেন আপনারা। বাইকটা এখনই আমাদের থামাতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, একবার হলেও ঘুরে আসবেন পাঁচগাঁও থেকে। আল্লাহ হাফেজ।